ছয় বন্ধু, একটাই কলেজ, আর অনেক বছর পর একসঙ্গে ফিরে দেখা। পুরনো স্মৃতি, অসমাপ্ত কথা আর আজকের জীবনের রিয়েল প্রেশার। সল্টলেক সিটি সেন্টারের আইনক্সে হয়ে গেল নতুন বাংলা ছবি প্রত্যাবর্তন দ্য হোমকামিং এর প্রিমিয়ার। ডিরেক্টর ডক্টর শুদ্ধ সত্য চট্টোপাধ্যায়, প্রযোজনায় পাঞ্চালী চট্টোপাধ্যায়। এই ছবি শুধুই নস্টালজিয়া না, এটা বন্ধুত্বের আপডেটেড ভার্সন। কেরিয়ার, সম্পর্ক আর লাইফ ঠিক কোথায় নিয়ে যাচ্ছে, এই সব প্রশ্নের মাঝখানে দাঁড়িয়ে থাকা গল্প। একই মেডিকেল কলেজের ছয়জন প্রাক্তনী, রিইউনিয়ন মানেই হাসি, কিন্তু কিছু সত্য চুপ করে থাকতে চায় না। প্রিমিয়ারে উপস্থিত ছিলেন পুরো টিম আর ইন্ডাস্ট্রির পরিচিত মুখেরা। ছবিটা বলে, ফিরে যাওয়া মানে পালিয়ে যাওয়া নয়, কখনো কখনো নিজেকে খুঁজে পাওয়ার নামই প্রত্যাবর্তন। এখন প্রশ্ন একটাই, কবে বড় পর্দায় দেখবে সাধারণ মানুষ?
নমস্কার, আমি ডাক্তার শুদ্ধ সত্য চট্টোপাধ্যায়। আমি পেশায় একজন ডাক্তার, আর নেশায় বা এই ছবিতে প্রত্যাবর্তন দ্য হোমকামিং, এই ছবিতে আমি পরিচালনা করেছি এবং একটি মুখ্য চরিত্রে অভিনয় করেছি। প্রত্যাবর্তন দ্য হোমকামিং এই ছবিটি আমাদের মেডিকেল কলেজের একটা কি বলবো আঁতুড় ঘরের ছবি। এই ছবিতে যারা অভিনয় করেছেন তারা সবাই ডাক্তার এবং বিভিন্ন পেশায় বিভিন্ন স্পেশালিটির ডাক্তার, বিভিন্ন বয়সের ডাক্তার, প্রায় 50টি ডিফারেন্ট মেডিকেল কলেজের ব্যাচের মিলিত প্রচেষ্টায় এই ছবিটি তৈরি হয়েছে। 100 জনেরও বেশি ডাক্তার এতে অভিনয় করেছেন এবং সমস্ত চরিত্র যাদের পাবেন আপনি তারা ডাক্তার। এবং এই ডাক্তারদের নিয়ে তৈরি ছবি পরিচালনা হ্যাঁ ডেফিনেটলি কঠিন ছিল, কিন্তু প্রচণ্ড এনজয় করেছি, কারণ তারা সবাই কোনো না কোনোভাবে আমার কলিগস এবং তাদের সঙ্গে আমার একটা বেশ হৈ হৈ করে রমরম করে একটা শুটিং হয়েছে। এই কনসেপ্ট যেটা ডক্টর অভিক ঘোষের ছিল, লিখেছিলেন চিন্ময়নাথ। আমি এটুকু বলতে পারি, পৃথিবীর ইতিহাসে এই ধরনের ছবি আপনারা আর পাবেন না, যেখানে শুরু থেকে শেষ অবধি প্রডিউসার, ডিরেক্টর, কনসেপ্ট সব কিছু ডাক্তারদের, এবং সেখানে অভিনয় করেছেন ডাক্তাররা, মিউজিক ডিরেকশন করেছেন একজন ডাক্তার ডক্টর শিবালিক ব্যানার্জি। 6টা গান আছে, অসাধারণ 6টা গান, সবাই ডাক্তাররা মিলে গেয়েছেন। কেবলমাত্র শুক্লা ঘোষ, যিনি আমাদের ডক্টর অভিক ঘোষের মা, তিনি একটা অসাধারণ রবীন্দ্রসঙ্গীত টপ্পা আমাদেরকে দিয়েছিলেন, সেটা আমরা ব্যবহার করেছি। লালটু বলে একটি ছেলে আছে, যে একমাত্র নন মেডিকেল অ্যাক্টার বলা যায়, এর বাইরে সবাই মেডিকেল কলেজের বিভিন্ন প্রাক্তনী। আপনার সিনেমাটা দেখুন, এনজয় করুন, আর ভালো লাগলে সকলকে শেয়ার করুন। তার কারণ আপনাদের এই কথায় কথায় মুখে মুখে আমাদের ছবি ছড়িয়ে পড়ুক মানুষের কাছে। ভালো।
আমি বলবো যে আপনার পেশাগতভাবে চিকিৎসক, তবে তারপরেও চলচ্চিত্র একটা উপস্থাপনা, এই ভাবনাটা কোথা থেকে এলো বা কেনই বা এলো?
দেখুন, যেটা আমি একটু আগেও বলছিলাম যে ডাক্তারদের জীবন নিয়ে সিনেমা, ডাক্তারদেরকে সিনেমার মধ্যে ইনকর্পোরেট করা যে কোনো সিনেমার মধ্যে খুব ইজি। প্রত্যেকটা সিনেমায় দেখবেন একটা না একটা ডাক্তারের চরিত্র থাকে, কিন্তু পুরো ডাক্তারদের নিয়েই একটা পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা, 2 ঘন্টার সিনেমা, এটা অতীতে একটা ডাক্তারের জীবন বা মেডিকেল কলেজের মধ্যে একটা ডাক্তারের জীবন নিয়ে কোনোদিন আগে তৈরি হয়নি। এবং এই সিনেমাটা আরও ইউনিক যেটা জিনিস, যে 100 জনেরও বেশি ডাক্তার অভিনয় করেছেন সিনেমাটা, এবং ডাক্তার ছাড়া অন্য কেউ অভিনয় করেননি। যে দুটো বাচ্চা শিশু শিল্পীর চরিত্র ছিল তারাও হচ্ছে মেডিকেল কলেজের দুজন প্রাক্তনেরই মানে মেয়ে কন্যা আর কি। তো সেই দিক দিয়ে সিনেমাটা ডেফিনেটলি ইউনিক। এবং সিনেমাটার যে চিন্তা ভাবনা সেটা মেনলি আসে হচ্ছে কি যে, যেটা আমি একটু আগেও বলছিলাম যে আমরা বাংলা সিনেমার ক্ষেত্রে দেখেছি যে 60-এর দশকে 70-এর দশকে বহু ভালো ভালো নামকরা বাংলা সিনেমা, সপ্তপদী, সাগরিকা, হসপিটাল, 80-র দশকে সাহেব, তাপস পালের, তো এইসব সিনেমা মাধ্যমে দর্শকের কাছে ডাক্তারদের সম্বন্ধে একটা অন্যরকম ইমেজ তুলে ধরা হয়েছে। এবং সাম্প্রতিককালে আপনারা দেখতে পাবেন যে বহু ক্ষেত্রে ডাক্তারদের ওপরে সাধারণ মানুষ বা পেশেন্ট পার্টির একটা অন্য রকমের ধারণা যে হ্যাঁ, ডাক্তাররা তো মেশিনের মতো, রোবটের মতো, ওনাদের কোনো ভালোবাসা, প্রেম, সাধারণ একটা জীবন এরকম থাকতে নেই। তো সেই বার্তাটা যে ঠিক নয়, মানে ডাক্তারও যে একটা মানুষ বা মানুষের যে একটা ইমোশনস থাকে, একটা ওঠানামা থাকে জীবনে, সেসবের মধ্যে দিয়ে যে ডাক্তাররা যায়, সেই ব্যাপারটা যাতে তুলে ধরা যায় সমাজের সামনে, সেই জন্যই এই সিনেমাটা আমরা তৈরি করেছি।
কি বার্তা থাকলো মূলত এই সিনেমার মাধ্যমে?
বার্তা যেটা মেনলি দেওয়ার সেটা হচ্ছে ডাক্তারদের জীবনটা ডেফিনেটলি একদম সোজা নয়। ডাক্তাররা প্রচুর ইমোশনসের মধ্যে দিয়ে প্রচুর স্ট্রাগল করে একটা ডাক্তার তৈরি হয়, এবং ডাক্তার তৈরি হওয়ার পর ডাক্তারি করার যে জায়গাটায় তারা থাকে সেখানেও প্রচুর চ্যালেঞ্জেস থাকে। তো সাধারণ মানুষের কাছে এটাই আবেদন থাকবে যে সিনেমাটার মাধ্যম দিয়ে আপনারা দেখুন যে একটা ডাক্তারের জীবনের মধ্যে ডাক্তাররা কত প্রতিকূলতার মধ্যে দিয়ে জীবনটা কাটান, এবং ভবিষ্যতে যাতে একটা হেলদি ডক্টর পেশেন্ট রিলেশনশিপ তৈরি হয়, সেটাই আমাদের মানে মেন বার্তা এই সিনেমার থ্রু দিয়ে।
কি মনে হচ্ছে এই গল্প কি মানুষের মন ছুঁতে পারবে?
দেখুন, গল্পটাই হচ্ছে অ্যাসেট। ডাক্তাররা তো আর বিরাট বড় অভিনেতা হবে না, কিন্তু গল্পটাই হচ্ছে এই সিনেমাটার অ্যাসেট। আমি আশা করছি গল্পটা দর্শকদের ভালো লাগবে। সবাইকে রিকোয়েস্ট, প্রেক্ষাগৃহে এসে দেখুন সিনেমাটা এবং আপনাদের মতামত জানান।
কিন্তু এই চিকিৎসক, তুমি একজন চিকিৎসক হিসেবে চিকিৎসকের জীবনটা তুলে ধরেছো প্রথমবার বোধহয়।
চিকিৎসকের জীবনটা তুলে ধরেছি এটা থার্ড টাইম, because আগে যে দুটো শর্ট ফিল্ম ছিল তাতেও অ্যাজ এ আমি ডক্টরের রোলই প্লে করেছি, কিন্তু এটা আমি এখন মানে মেনলি হচ্ছে কলেজ মেডিকেল স্টুডেন্ট রোল।
এই এই ছবিতে অভিনয় করে কিরকম অভিজ্ঞতা?
এই ছবিতে বললাম ওইটাই তো, যে আগের যে দুটোতেও আমি সরি আগের যে দুটো ছবিতেও আমি একজন প্রফেশনাল ডক্টর ছিলাম, যে প্র্যাকটিস করছি, মানে সেখানে যেটা আমার অ্যাকচুয়াল নিজের আমি ক্যামেরার বাইরে যেটা করি সেটা একটা সেরকমই অ্যাটিটিউড বা সেরকমই কথা বলা। এক্ষেত্রে আমার যেটা খুব আলাদা মনে হয়েছে, এক নম্বর হচ্ছে এই ছবিতে অনেক গান ছিল, অনেক নানা রকম দৃশ্য, গানের দৃশ্য যেগুলো শুটিং সেগুলো পুরোপুরি আলাদা। দু নম্বর হচ্ছে এই ছবিতে আমার ক্যারেক্টারটা হচ্ছে মেডিকেল স্টুডেন্ট, আমি কিন্তু প্রফেশনাল ডক্টর, মানে যে পেশেন্ট দেখছি সেরকম ডক্টর নই, তাও কিছু কিছু বড় আমাদের সিনে আছে, আমাকে এরকম মিড এজটাও আমার কিছুটা দেখানো হয়েছে। তো মেডিকেল স্টুডেন্ট হওয়ার জন্য অ্যাটলিস্ট বয়সটা 20-22 হওয়া উচিত স্বাভাবিক, কিন্তু ছবিটাতে হয়েছে কয়েক দু বছর আগে, তখন আমার বয়স ক্যামেরার সামনেই বলছি 34 তখন, তো 34 থেকে আমাকে 20-তে নিয়ে যেতে হবে। সো এবং তার জন্য মুখের টেক্সচারও ব্যাপারটা একই রাখতে হবে, মানে হয়তো তো এইটার জন্য আমরা টাইম পেয়েছিলাম 3 মাস।
আচ্ছা।
এই 3 মাসের টোটাল কনভার্সনটা খুব আমার কাছে চ্যালেঞ্জিং ছিল। এখন তো ক্যামেরা দেখে আমার তো নিয়ে সবাই বলছে ঠিক ভালোই লাগছে বা মানিয়েওছে, বাকিটা তোমরা এবং দর্শকরা।
আচ্ছা।
এটা প্রত্যাবর্তনের জন্য আমার খুব স্পেশাল যে এই 3 মাসের মধ্যে যে ব্যাপারটা করতে পেরেছি পুরোটা, সেটা আমার কাছে খুব স্পেশাল।
আচ্ছা, এই প্রত্যাবর্তন সিনেমার মূল অ্যাসেট হলো গল্প। তো এই গল্পটা কি কি মনে হয় মানুষের মনে জায়গা করবে? এখন তো অনেক ফিল্মে আসছে।
প্রত্যেকটা এই হয়তো এই ছবিটা একটা কলেজের ওপর বা ইয়েতে, কিন্তু অ্যাকচুয়ালি ডাক্তাররা তো সাধারণ মানুষের বাইরে না, আমাদেরও প্রেম আছে, ওঠা পড়া আছে, সব কিছু আছে। তো প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের জীবনের ছোটবেলা, যে কলেজ বেলা, মানে তার থেকে ভালো সময় তো মানুষের জীবনে কোনোদিনই আসবে না। তো সেই জিনিসগুলোকে রিলেট করতে পারবে যে মানে প্রত্যেকটা মানুষই এই ছবিটা দেখে তাদের নিজের ফেলে আসা দিনগুলোকে রিলেট করতে পারবে এই দিক থেকে। এবং এতে এই ছবিতে কোনো ভায়োলেন্স নেই, এই ছবিতে মানে সবার জন্য ছবি। তো I think আমার বাঙালি দর্শকরা সবাই ব্যাপারটাকে এনজয় করবে।